ভাঙতেও পারে, আবার নাও ভাঙতে পারে, কোনো গ্যারেন্টি নাই। এ তো খেপা নদী, খেপে উঠলেই ভেঙে যাবে।
অতিবৃষ্টির জেরে পারাপার অপার ইলামবাজারের জয়দেব কেন্দুলির ফেরিঘাটের রাস্তা প্রায় অচল, দুর্ভোগের মুখে জনসাধারণ মানুষ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গ সহ বীরভূমের বিভিন্ন জায়গায় দফায় দফায় বৃষ্টি হওয়ায় দামোদর, অজয় প্রভৃতি নদীতে বেড়েছে জলস্রোত। নিম্নচাপের বৃষ্টি জেরে বীরভূমের অজয় নদের জল বইছে বিপদসীমার উপর দিয়ে। এলাকার মানুষ জানিয়েছে, নদীর জল বেড়ে যাওয়ার ফলে রাস্তার বেহাল অবস্থা। তাই তড়িঘড়ি প্রশাসন ও ফেরিঘাট কর্তৃপক্ষের তরফ থেকে তড়িঘড়ি করে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় ফেরিঘাটের রাস্তা। এই রাস্তা বন্ধের ফলে বীরভূমের সাথে বর্ধমানের যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। তবে নদীর জল কমে গেলেই আবার পুনরায় রাস্তার মেরামতের কাজ শুরু হবে বলেই আশাবাদী স্থানীয়রা, এমনটাই জানাচ্ছেন তারা। উল্লেখ্য, বীরভূমের কয়েক হাজার মানুষ রুটি রুজির তাগিদে দৈনন্দিন এই কজওয়ে হয়ে যাতায়াত করে পশ্চিম বর্ধমান দুর্গাপুর শিল্পনগরীতে। এই ফেরিঘাটের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার ফলে এলাকার মানুষ জানাচ্ছেন, আমরা খুবই চিন্তিত আছি। এই ফেরিঘাট দিয়ে স্কুল ছাত্রছাত্রী, রোগী, শিক্ষক শিক্ষিকা, এমনকি কর্মজীবী মানুষ দৈনন্দিন যাতায়াত করে। তবে সুখের কথাই, অজয় নদীর ওপর স্থায়ী সেতুর প্রায় নব্বই শতাংশ নির্মাণ হয়ে গেছে। শুধু চালু হওয়ার অপেক্ষায় দিন গুনছে সাধারণ মানুষ। কিন্তু প্রশ্ন তুললেন, চালু হবে কবে? জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম বিসিএন বাংলা।
দুর্গাপুর দুর্গাপুর ওই সোনাগাতে ডিউটি করি। আচ্ছা, তা আমাদের এখানে জয়দেব নদী জল বেড়েছে, এর কারণে প্রশাসন যেতে দিচ্ছে না, বন্ধ করে রেখেছে। দেখি কত কী হোক, মানুষের যাতায়াতের খুবই অসুবিধা। ভেঙে গেলে ব্রিজের দিকে চালু করে দেয় তাহলে ব্রিজ হয়ে যেতে হবে, যদি না হয় তাহলে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। কেমন লাগছে বলতে জল তো বাড়বে, একদম সামনাসামনি হয়েই এসেছে, অলরেডি জল চেপেও গেছে ওদিকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখলাম বলতে এইটুকু দেখলাম, আবার কি আমাদের এমনিতেই অসুবিধা হচ্ছে, সব মানুষেরই অসুবিধা, কাজে আছে যারা যায় দুর্গাপুর ডিউটি ফিউটি করে তাদের জন্য খুবই অসুবিধা।
এই দেখতে এলাম জল বেড়ে গেছে, রাস্তাটা ডুবেছে, তো ওই জন্য প্রশাসন বন্ধ করে দিয়েছে। জলটা এখন বাড়ছে, মানুষের ভালোর জন্য প্রশাসন আটকে দিয়েছে, এখন গাড়ি ঘোড়া বন্ধ আছে। হ্যাঁ, ভাঙতেও পারে, আবার নাও ভাঙতে পারে, কোনো গ্যারেন্টি নাই। এ তো খেপা নদী, খেপে উঠলেই ভেঙে যাবে। হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে বন্ধ করা হয়েছে, ব্যারিকেড লাগিয়ে বন্ধ করে দিয়েছে, আসা যাওয়া বন্ধ আছে।